Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল। সুষ্ঠু চিকিৎসা পরিষেবায় বিশ্বাস ও ভরসার আর এক নাম বালাজি ডায়াগনস্টিক। পরিচ্ছন্ন পরিবেশ, দায়িত্বশীল ব্যবস্থাপনা ও অভিজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে এখানে ইসিজি, আলট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি করা হয়। রক্ত, মলমূত্র সহ প্যাথোলজিক্যাল পরীক্ষার ব্যবস্থাও রয়েছে। পরিবারের সুচিকিৎসার জন্য অবশ্যই আসুন বালাজি ডায়াগনস্টিকে, ভাতার বাজার সৎসঙ্গ আশ্রমের সন্নিকট, পূর্ব বর্ধমান। আমাদের আরও একটি শাখা হসপিটাল রোড, কাঁটার সমবায় সমিতি মার্কেট, সোদখালী, ভাতার, পূর্ব বর্ধমান।
আপনারা আসুন এবং যে গাড়ি বা বাইক বা চার চাকাগুলো রয়েছে সেগুলো রাস্তার একটু সাইডে করে দিন। আজকে এই মহামিছিলে উপস্থিত আছেন।
কৃষি বিলের সমর্থনে ভাতারের নাসিগ্রামে বৃহস্পতিবার বিকেলে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয় ভাতার তেত্রিশ নম্বর মণ্ডল বিজেপির পক্ষ থেকে। নাসিগ্রাম বাসস্ট্যান্ড থেকে মিছিল শুরু হয়ে সারা গ্রাম প্রদক্ষিণ করে। উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি সন্দীপ নন্দী, জেলা কিষাণ মোর্চার সভাপতি দেবাশিস সরকার, ভাতার বিধানসভার অবজারভার মহেন্দ্রনাথ কোনার, মণ্ডল সভাপতি রাজকুমার হাজরা, প্রশান্ত মাঝি, সুচিস্মিতা হাটি, বিজেপি নেতা কৃষ্ণদাস সিংহ, বিজেপি নেত্রী চন্দনা সামন্ত ও অন্যান্যরা। সভা শেষে বিজেপি নেতৃত্বের হাত ধরে বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রায় ষাট জন সমর্থক বিজেপিতে যোগদান করেন, এমনটাই দাবি বিজেপি নেতৃত্বের। জেলা সভাপতি সন্দীপ নন্দী জানান, কেন্দ্রীয় সরকারের কৃষি বিল কৃষকদের সুরক্ষা কবচ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, অথচ রাজ্যের তৃণমূল দল কৃষকদের ভুল বুঝিয়ে বিপথগামী করছে। আগামী বিধানসভা নির্বাচনে ভাতার ব্লক বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে তৈরি হয়েছে, তার প্রমাণ এদিনের মিছিল ও সভায় অগণিত মানুষের উপস্থিতি।
বিজেপি, বিজেপি, সন্দীপ নন্দী, সন্দীপ নন্দী, সন্দীপ নন্দী।
তেত্রিশ নম্বর মন্ডল, ভাতার বিধানসভা। আজকে কৃষি বিলের সমর্থনে একটা মিছিল ছিল, আর তার সমর্থনে একটি জনসভা হচ্ছে। মাননীয় জেলা সভাপতি আর অন্যান্য সমস্ত নেতৃত্বগণ ব্লকে সবাই উপস্থিত আছে। ব্যাপক সারা লোকজন ভালোই হয়েছে, আশা করছি দু হাজারের ওপর লোক হয়েছে।
প্রিয় ভাতারবাসী, প্রিয় কৃষক বন্ধুরা, আপনারা জানেন যে মোদিজি দু হাজার চোদ্দ থেকে একের পর এক একের পর এক একশো তিরিশ কোটি মানুষের জন্য তাদের স্বার্থে সমস্ত জনকল্যাণমুখী কাজ করে আসছেন, আর তাতে একের পর এক বাধা দিয়েছেন এই দিদিমণির সরকার।
মানুষ বুঝতে পেরেছে, একটু সময় লেগেছে, গিমিকের রাজনীতি থেকে মানুষ সরে আসতে চাইছে। তাই তো সরাসরি মাননীয় মোদীজির সরকার কেন্দ্রে আর বাংলায় মোদীজির সরকার দরকার। আজ এখানকার মানুষ, ভাতারের মানুষও বুঝতে পেরেছে। কি কংগ্রেস পঞ্চবার্ষিকী পরিকল্পনার নাম করে, কি কৃষকদের পথে হাঁটিয়ে কাস্তের সিম্বল দিয়ে চৌত্রিশ বছরের বাম এবং আজকের দিদিমণির সরকার, কিন্তু কেউই কৃষকদের পাশে সত্যিকারের দাঁড়াননি, শুধু অভিনয় করেছেন। এই পশ্চিম বাংলার সত্তর শতাংশ মানুষ কৃষক পরিবারের, আর এই কৃষক পরিবার শুধু হিন্দু কৃষক পরিবার নয়, এই সত্তর শতাংশ মানুষের মধ্যে হিন্দু, খ্রিস্টান, মুসলিম, শিখ, বিভিন্ন ধর্মীয় গোষ্ঠীর মানুষ এর মধ্যে আছে। আর সেই কারণে আমরা তোষামোদের রাজনীতি আপনাদের মতন দিদিমণি করি না। আমরা সরাসরি বলি সমস্ত কৃষকদের জন্য, যাদের জমি আছে কি নেই ওই পারে, দু হাজার টাকার করে বছরে তিনবার ছ হাজার টাকা, দু বছরে বারো হাজার টাকা, দু হাজার টাকা প্যান্ডামিক সিচুয়েশনের জন্য এক্সট্রা দেওয়া হয়েছিল। কোনো গ্যারান্টি নয়। কৃষকদের হকের টাকা আমার প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, হকের টাকা কৃষকদের পাওয়া উচিত কিনা? হকের টাকা পাওয়া উচিত কিনা? বাধা কারা দিয়েছে? বাধা তৃণমূল দিয়েছে। তাই তৃণমূলে থাকার দরকার দরকার। এই লড়াই সত্যিকারের বাংলা গড়ার লড়াই দু হাজার একুশে কৃষকদের পাশে দাঁড়াবার লড়াই, ছাত্রদের পাশে দাঁড়াবার লড়াই, সুস্বাস্থ্য দেওয়ার অধিকার নিয়ে এই লড়াই আমাদের, বাংলাকে সোনার বাংলা করার লড়াই আমাদের। আমাদের কথাগুলো শুনে রাখুন, আপনারা আসুন নীতির লড়াইয়ে, ডান্ডার লড়াইয়ে নয়। আমরা ডান্ডার লড়াই পছন্দ করি না, আমরা কৃষকদের পাশে আছি। পুলিশ বন্ধুরা কেউ না কেউ সবাই আমার পরিবারের, কেউ আমার আত্মীয় পরিবারের, তারা প্রত্যেকেই চাকরি করছেন। কিন্তু বিবেকের কাছে তো প্রশ্নটা রাখবেন যে মিথ্যে কেস এই বিরোধী দলকে যারা দিচ্ছেন, আপনারা ঘুমোতে পারছেন তো? বিবেক দংশাচ্ছেন আপনাদের দিদিমণির জন্য? দিদিমণি অর্ডার দিচ্ছেন আর মিথ্যে কেস দিতে হবে। সিপিএম নাটকবাজি করেছে, দিচ্ছে না, দেবে না, হচ্ছে না, হতে দেবো না, এই করে চৌত্রিশ বছর কেন্দ্রের ঘাড়ে দোষ দিয়েছে। আর একই একই পদ্ধতিতে আজকের এই দিদিমণির সরকার চলছে। কেন্দ্র ভালো না, কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র তুমি কি দিচ্ছ ভাই? তুমি কি দিচ্ছ? ব্রাহ্মণদের এক হাজার টাকা করে হঠাৎ করে আট হাজার ব্রাহ্মণের কথা মনে পড়লো। পশ্চিমবঙ্গে মাত্র আট হাজার ব্রাহ্মণ মানুষ আছে আমাদের, লক্ষ লক্ষ ব্রাহ্মণ আছে, সমানভাবে বন্টন করো।
তোষামোদের রাজনীতি ছাড়ো, বাংলার মানুষ, ভাতারের মানুষ, এই মন্ডলের মানুষ আজ বুঝতে পেরেছে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। বোঝেন না নিশ্চয়ই আপনারা। যদি বুঝতেন তাহলে ব্যক্তিকে জোর দিতেন না, যদি বুঝতেন তাহলে দলকে জোর দিতেন না। আমাদের হচ্ছে ব্যক্তির চেয়ে দেশ বড়, ব্যক্তির চেয়ে দল বড়। আর তারপরেও বিপদে আমরা বলি ব্যক্তির চেয়ে যেমন দল বড়, আর দলের চেয়ে দেশ বড়। শুনুন দিদিমণি, আমার সমস্ত ভাইরা বোনেরা বলছেন ব্যক্তির চেয়ে দেশ বড়। আজকের মুসলিম বন্ধুরা বুঝতে পেরেছেন, তারা এই সরকারের কাছে পুরোপুরি সিকিউরেট আছেন। সেই জন্য কাতারে কাতারে মুসলিম বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন আমাদের ভারতীয় জনতা পার্টির পতাকার তলায় আসছেন। আমাদের সংখ্যালঘু মোর্চা একের পর এক এগিয়ে যাচ্ছেন, হাজার হাজার মানুষ সংখ্যালঘুর মিছিলে জয়েন করছেন। দিদিমণি, ঘুম হচ্ছে তো আপনার?
ভাবে আপনারা আসুন এবং যে গাড়ি বা বাইক বা চার চাকাগুলো রয়েছে সেগুলো রাস্তার একটু সাইডে করে দিন। আজকের এই মহামিছিল, এই মহামিছিলে উপস্থিত আছেন
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ভাতার বিধানসভার তেত্রিশ মণ্ডল বড়বেলুন টু অঞ্চল নাসিক গ্রামের মাননীয় প্রধানমন্ত্রীর যে কৃষি বিল পাস করেছেন কৃষকদের আত্মনির্ভর করার জন্য, আয় দ্বিগুণ করার জন্য, তার মহা মিছিল হলো। আমাদের সাথে উপস্থিত ছিলেন জেলা সভাপতি মাননীয় সন্দীপ নন্দী মহাশয় এবং কিষাণ মোর্চার সভাপতি দেবাশিস সরকার মহাশয় এবং আরও অনেকে। কৃষকরা যাতে বঞ্চিত না হয় তার জন্যে ভারতীয় জনতা পার্টি কৃষকদের পক্ষে আছে, কৃষকদের পক্ষে থাকবে এবং কৃষক দ্বারা যা যাতে পায় এই কৃষক কৃষি যোজনা, তা ভারতীয় জনতা পার্টি তদারকি করবে।
কেন্দ্র সরকারের কৃষি বিলের সমর্থনে একটি পথসভার আয়োজন করা হয়েছিল এবং তার সঙ্গে একটি র্যালির আয়োজন করা হয়েছিল। তো ভাতার মণ্ডলের এই পাঁচটি অঞ্চলের কৃষকরা যে স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে যোগদান করেছেন, আমরা আপ্লুত। এ থেকে আমরা বুঝতে পারছি যে কৃষি বিলকে পশ্চিমবাংলার মানুষ তথা এই বড়বেলুন টু অঞ্চলের মানুষ তথা ভাতার তেত্রিশ মণ্ডলের মানুষ কতখানি গ্রহণ করেছেন। এবং আমরা আজ উজ্জীবিত যে এই নাসিক গ্রামে আজকে যে মহা মিছিল আমরা দেখলাম, আগামী দিনে আমরা ভাতার বিধানসভা থেকে এই তৃণমূলকে উৎখাত করতে পারবো, এই আশা আমাদের বুকে আজকে জেগেছে। এবং আমরা খুব আশাবাদী যে আজকের মিছিল যারা দেখেছেন, যারা সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে দেখবেন, তারা ভাবতে বসবেন, তৃণমূলরা ভাবতে বসবেন, সিপিএম কংগ্রেসের জোটেরা ভাবতে বসবেন যে এটা কি দেখছি, এটা কি দেখলাম।
নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আন্তর্জাতিক মানের চিকিৎসা পরিষেবা এখন পূর্ব বর্ধমানের ভাতারে। Ultrasonography, echocardiography, digital X ray, three channel digital E C G, modern digital pathology চিকিৎসার জন্য আজই আসুন জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সংস্থা সেবালয় পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, ভাতার বাজার, কদমতলা, পূর্ব বর্ধমান।